সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আচ্ছা ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে দর্শকদের মাঝে হাজির হয়েছি আজকে হাজির হয়েছি ভুসি বানানো মেশিন আচ্ছা ভাই এই ভুসি বানানো মেশিনটা কোন দেশ থেকে আমদানি কৃত এটা চায়না থেকে আমদানি কৃত আচ্ছা এই ভুসি বানানো মেশিন কে বা কারা ব্যবহার করে থাকে দেখা যায় যে যারা ব্যবসায়িক পর্যায়ে আছে অর্থাৎ খামারি পর্যায়ে আছে ব্যবসায়িক পর্যায়ে যারা আছে তারাও ওটা রপ্তানি করতে পারে আবার দেখা যায় যে খামারি পর্যায়ে যারা আছে মানে ভুসির পাশাপাশি আমি যে হুপাটা দেখতে দেখতে পারতেছি এই হুপাটাতে কি সম্পূর্ণ ভুসিগুলো দেওয়া হয় বা আপনার গম ভুটা যেগুলো আছে যে ভুসি বানানো হয় হ্যাঁ এটা এই হুপারের মাধ্যমেই সবকিছু সে ভিতরে দিকে অটোমেটিক যখন ঘুরবে তখন অটোমেটিক ভিতরের দিকে নিয়ে আচ্ছা ভাই কোন জায়গা দিয়ে আপনার আপনার ভুসি এবং কোনটা সাইড দিয়ে আপনার আটাটা বের হয়ে থাকে এই সাইডটা দিয়ে আপনার এই যে আউটপুটটা দেখতে পাচ্ছেন এই সাইডটা দিয়ে আপনার আসবে ভুসিটা ভুসি আসবে আর এই পাশাপাশি যেই এটা দিয়ে আউটপুটটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আসবে আপনার আটা আটা আসবে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই আপনারা এই মেশিনের সাথে কত ঘোরা মোটর দিয়ে থাকেন এটা এই মেশিনটার সাথে সাধারণত তিন ঘোড়া মোটর হয়ে থাকে তিন ঘোরা মোটর দিয়ে থাকেন আচ্ছা ভাই এই মেশিনটা সম্পূর্ণটা কিসের তৈরি এটা সম্পূর্ণটা এসএস তৈরি এই নিচের দিকে আপনার উন্নত মানের

তবে আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজनपुर ফুটকিবিড়ি। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরায় হাজী ক্যাম্পের পূর্বവശে বৈশাখের। যে সকল খামারি ভাই বা কোনো ক্রেতা ভাই যদি এই মেশিনটি ক্রয় করতে চান, তারা অবশ্যই ভাইয়া দেওয়া ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অন করে নেবেন। আসসালামু আলাইকুম